আজকে যে সত্যি ঘটনাটা শোনাবো সেটা 24 মে 2025-এ ঘটেছিল। কর্ণাটকের একটা জায়গা বেলগামি, সেখানে আথানি পুলিশ স্টেশনে রাত্রেবেলায় একটা ফোন কল আসে পুলিশকে। এক ভদ্রলোক যার নাম ছিল কোমান্না, সে জানিয়েছিল যে একটা রোড অ্যাক্সিডেন্ট হয়েছে। রোড অ্যাক্সিডেন্টে তার পুত্রবধূ, সে ছিল একজন ডাক্তার, বয়স ছিল 35 বছর, নাম হচ্ছে ডক্টর রেণুকা হোনাকন্ডে। তো পুলিশ টিম সেখানে আসে, আসার পরে দেখে যে একটা বাইক পড়ে রয়েছে, আর বাইকের সাথে যে মারা গেছে কোমান্নার পুত্রবধূ, তার যে শাড়ির আঁচল সেটা বাইকের চাকাতে পেঁচিয়ে গেছে। তখন পুলিশ বুঝতে পারে যে বাইকের চাকাতে শাড়ির আঁচল আটকেই সে পড়ে গেছে, পড়ে যাওয়ার পরে সে মারা গেছে। পুলিশ জিজ্ঞেস করে যে বাইকে কজন লোক ছিল। তো সেই ভদ্রলোক, মানে যে মারা গেছিল তার শ্বশুর কোমান্না, সে বলে যে আমরা তিনজন ছিলাম, আমি জানি যে তিনজন বসা অপরাধ, সেদিন এমন একটা সিচুয়েশন হয়েছিল যে তিনজনকে বসতে হতোই। কোমান্নার কাছে পুলিশ জানতে চায় যে কিভাবে এই অ্যাক্সিডেন্টটা হয়েছে। তখন সে বলে যে তার স্ত্রী আর তার পুত্রবধূ দুজনে স্থানীয় একটা মন্দিরে গেছিল। মন্দির থেকে ফিরতে ফিরতে তাদের অনেক রাত হয়ে গেছিল, শেষ যে বাসটা ছিল সেটাও চলে গেছিল। তো তারা রাস্তার ধারে দাঁড়িয়ে ফোন করেছিল কোমান্নাকে। কোমান্নার স্ত্রী জয়শ্রী, সে বলেছিল যে বাইকটা নিয়ে আসতে আর এসে তাদের দুজনকে নিয়ে যেতে। কোমান্নার বয়স 65 বছর। সে বাইক নিয়ে আসে। বাইকে বসেছিল তার 63 বছরের স্ত্রী জয়শ্রী, আর তার পেছনে বসেছিল তার 35 বছর বয়সী পুত্রবধূ। তার ছেলে কর্ণাটকে থাকে না, সে মহারাষ্ট্রের সাতারাতে চাকরি করে, সে একজন mechanical engineer. Police station থেকে পুলিশ টিম আসে, ডেড বডিটাকে নিয়ে স্থানীয় সরকারি হসপিটালে পাঠিয়ে দেওয়া হয় পোস্টমর্টমের জন্য। এবার যে মারা গেছিল, মানে ডক্টর রেণুকা হোনাকান্ডে, তার যে বাড়ির লোকজন, তার বাপের বাড়ির লোকজন খবর পেয়ে আসে, এসে তারা পুলিশকে জানায় যে এটা কোনো normal accident case নয়। তাদের মনে হচ্ছে তাদের মেয়ের শ্বশুরবাড়ির লোকজন বা তার হাজব্যান্ড তাকে প্ল্যানিং করে মেরে ফেলেছে। পুলিশের ব্যাপারটা অদ্ভুত মনে হচ্ছিল, কারণ এই ধরনের অনেক অ্যাক্সিডেন্ট হয়েই থাকে। কখনো ওড়না, কখনো শাড়ির আঁচল ইত্যাদি জড়িয়ে মানুষ পড়ে যায়, অনেক সময় মারাও যায়। তো সেই রকমভাবেই হয়তো ডক্টর রেণুকা মারা গেছে। কিন্তু তার বাড়ির লোক কিছুতেই ব্যাপারটা বুঝতে চাইছিল না। বারবার তারা পুলিশকে রিকোয়েস্ট করছিল যে যেন ভালো করে ইনভেস্টিগেশন করা হয়।
তো পুলিশ টিমের যে ইন্সপেক্টর, তার হঠাৎ করে মনে হয় যে একটা বাইক থেকে ডিসব্যালেন্স হয়ে একটা মেয়ে পড়ে গেছিল, যখন তার শাড়ির আঁচল বাইকের চাকায় জড়িয়ে গেছিল। সে পড়ে গেছিল, কিন্তু বাকি দুজন যারা সামনে বসেছিল, মানে তার শ্বশুর আর শাশুড়ি, তারা কিন্তু একদম অক্ষত, তাদের কোথাও কোনো চোট লাগেনি। ডিসব্যালেন্স হয়ে একজন পড়ে গেল, সে মারা গেল, কিন্তু বাকি দুজন পড়লও না, বাইকটাও পড়লো না, কোনো চোট লাগলো না। এবার কিন্তু সত্যি একটু সন্দেহ বলে তার মনে হয়। সেই জন্য যে জায়গাটাতে অ্যাক্সিডেন্ট হয়েছিল সেখানে আবার পুলিশ টিম যায়। সেখানে গিয়ে তারা সিসিটিভি খুঁজছিল, কিন্তু আশ্চর্যজনকভাবে ওই জায়গাটাতে একটাও সিসিটিভি ছিল না। পুলিশের সন্দেহটা আরও বাড়ে, কারণ এই ধরনের ঘটনা যখন প্ল্যানিং করে লোকজনরা ঘটায়, তখন ওই জায়গাগুলোকেই বেছে নেয় যেখানে কোনো সিসিটিভি নেই। এবার ওয়েট করা হচ্ছিল পোস্টমর্টম রিপোর্ট আসার। পোস্টমর্টম রিপোর্টে আসে যে গলায় জোরে চাপ দেওয়ার ফলে মারা গেছে। পুলিশ বুঝতে পারে যে গলায় যেহেতু আঁচলটা জড়িয়ে গেছিল, সেই জন্য জোরে চাপ পড়েছে আর মারা গেছে। পোস্টমর্টমে কিন্তু অ্যান্টিমর্টম কিছু মার্ক পাওয়া যায়। অ্যান্টিমর্টম মার্ক মানে মারা যাওয়ার আগে যে চোট বা যে আঘাতগুলো করা হয়েছিল। তার মাথায় বারবার আঘাত করা হয়েছিল বলেই বলা হয় পোস্টমর্টম রিপোর্টে। কিন্তু সে একবার পড়ে গেল, তো একই জায়গাতে যেখানে তার মাথায় চোট লেগেছিল সেখানে বারবার কিভাবে চোট লাগলো, এই ব্যাপারগুলো পুলিশের সন্দেহ বাড়াচ্ছিল। পুলিশ ডক্টর রেণুকার শ্বশুর শাশুড়িকে অ্যারেস্ট করে। আর ডক্টর রেণুকার যে হাজব্যান্ড ছিল সন্তোষ হোনাকান্ডে, সে কিন্তু এই অ্যাক্সিডেন্টটা যখন হয়েছিল সে শহরেই ছিল না, সেই জন্য তাকে অ্যারেস্ট করা হয়নি। পুলিশ যখন জিজ্ঞাসাবাদ করে তখন যে গল্পটা সামনে আসে সেটা হচ্ছে 2020 সালে 33 বছর বয়সী মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, যার নাম ছিল সন্তোষ হোনাকান্ডে, তার জন্য পাত্রীর খোঁজ করছিল তার বাড়ির লোকজনেরা, কারণ সে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে খুব ভালো স্যালারির একটা চাকরি করছিল। বিভিন্ন জায়গায় মেয়ে দেখছিল। হঠাৎ করে তারা একটা মেয়ের খোঁজ পায় বাড়ি থেকে বেশ কিছুটা দূরে। মেয়েটা ডাক্তার, নাম রেণুকা, বয়স 30 বছর। এবার সন্তোষের বাড়ির লোকজন, কিছু আত্মীয় স্বজন চারখানা ফরচুনার কার নিয়ে মেয়ে দেখতে যায়।
মেয়েরাও কিন্তু ছেলেদেরকে দেখে বা তাদের আর্থিক অবস্থা দেখে খুব প্রভাবিত হয়। মেয়ের বাড়ির লোকজন মনে প্রাণে চাইছিল যে ডাক্তার রেণুকার যেন এই মেকানিক্যাল ইঞ্জিনিয়ারের সাথেই বিয়ে হয়। সেটাই হয়েছিল, বিয়ে হয়ে যায়। বিয়ের পরে প্রথম এক বছর খুব ভালো কেটেছিল। শ্বশুর শাশুড়ি রেণুকাকে খুব ভালোবাসত। রেণুকা নিজের চেম্বারে প্র্যাকটিসও করত। এদিকে তার হাজবেন্ডও সেখানেই থাকতো। এক বছর পরে তার হাজবেন্ডের মহারাষ্ট্রের সাতারাতে ট্রান্সফার হয়ে যায়। তখন সে সাতারা চলে যায়। রেণুকা নিজের শ্বশুর শাশুড়ির সাথে কর্ণাটকেই ছিল। তো যখন ছুটি হতো তখন সে সাতারা থেকে কর্ণাটকে নিজের বাড়িতে, নিজের স্ত্রীর কাছে, নিজের মা বাবার কাছে আসতো। এইভাবেই চলছিল। বিয়েটা যখন একটু পুরনো হতে শুরু করে তখন স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা শুরু হয়ে যায়। বেশ কিছুদিন সে নিজের স্ত্রীকে নিজের কাছে সাতারাতেও নিয়ে যায়। সেখানে তার স্ত্রী আর সে থাকে। তখন সম্পর্কটা আরও খারাপ হয়ে যায়। দুজনের মধ্যে সব সময় ঝামেলা শুরু হয়ে যায়। সন্তোষ তার স্ত্রীকে নিয়ে এসে আবার তার মা বাবার কাছে রেখে দেয়, আর সে নিজে মহারাষ্ট্রের সাতারাতে থেকেই নিজের চাকরি করতে শুরু করে আর নিজের বাড়িতে আসাটাও কমিয়ে দেয়। এইভাবেই কিন্তু সেই বছরটাও চলে। ডক্টর রেণুকা খুব দুশ্চিন্তা, খুব অশান্তির মধ্যেই দিন কাটাচ্ছিল। তার হাজব্যান্ড, তার শ্বশুর শাশুড়ি তিনজনে মিলে নানানভাবে তাকে টর্চার করছিল। কিন্তু সে নিজের এই প্রবলেমের ব্যাপারে নিজের বাপের বাড়িতে জানাতো না, কারণ তার মনে হতো বেকার তাদেরকে এগুলো জানিয়ে তাদেরকে চিন্তায় ফেলে লাভ নেই, আজ না হলে কাল নিশ্চয় সব ঠিক হয়ে যাবে। তাদের সম্পর্কটা আরও খারাপ তখন হয়ে যায় যখন তারা জানতে পারে যে কিছু শারীরিক অসুবিধার জন্য ডক্টর রেণুকা প্রেগনেন্সিতে বাধা আসছে। ডক্টর রেণুকা ডাক্তার দেখাতে শুরু করে, তার ট্রিটমেন্ট চলতে শুরু করে। কিন্তু এই ব্যাপারে সবসময় তার শ্বশুর শাশুড়ি, তার হাজব্যান্ড তাকে খোঁটা দিতে শুরু করে। শ্বশুর শাশুড়ি আর হাজব্যান্ড তারা সবাই চাইছিল দ্বিতীয় একটা বিয়ে করতে, কিন্তু এই দ্বিতীয় বিয়ে করার জন্য তাদের যে প্রথম ওয়াইফ যেটা রেণুকা, তাকে ডিভোর্স দেওয়াটা খুব জরুরি ছিল, যেটা রেণুকা একদম চাইছিল না। রেণুকা সবসময়ই বলছিল যে তার ট্রিটমেন্ট চলছে, এক সময় নিশ্চয় সব ঠিক হয়ে যাবে। কিন্তু তার শ্বশুর শাশুড়ি আর তার হাজব্যান্ড তাকে একদম পছন্দ করছিল না। এই যে ঘটনাটা ঘটেছিল তার 8 মাস আগে তারা কাউকে না জানিয়ে চুপচাপ লুকিয়ে নিজেদের ছেলের সাথে একটা মেয়ের বিয়েও দিয়ে দিয়েছিল। বিয়ে দেওয়ার পরে দ্বিতীয় বউ মহারাষ্ট্রের সাতারাতে নিজের হাজব্যান্ডের সাথে বা রেণুকার হাজব্যান্ডের সাথে গিয়ে থাকছিল। রেণুকা সেই বিষয়ে একটুও জানতো না।
রেণুকার হাজব্যান্ড সন্তোষের বিয়ে হওয়ার মাস ছয়েক পরে তারা জানতে পারে যে তার যে দ্বিতীয় স্ত্রী সে প্রেগনেন্ট। এই ব্যাপারটা জানতে পারা মাত্রই সন্তোষ আর তার বাবা মা খুব খুশি হয়, আর তারা মনে মনে একদম ঠিক করে ফেলে যে যে কোনোভাবে রেণুকাকে কিন্তু এবার রাস্তা থেকে সরিয়ে দিতে হবে, আর এমনভাবে কাজটা করতে হবে যেন দেখে মনে হয় যে এটা একটা নর্মাল ডেথ বা একটা অ্যাক্সিডেন্টাল ডেথ, এটা তারা কিচ্ছু ঘটায়নি। তো ঘটনার দিন জয়শ্রী খুব ভালোবেসে রেণুকাকে ডাকে, ডেকে বলে যে কিছু দূরে একটা মন্দির আছে, সেখানে আজকে আমরা বিকেলবেলায় যাব, সেখানে যদি মানত করা হয় তাহলে নিশ্চয় তোমার বাচ্চা হবে। এই কথা শুনে ডক্টর রেণুকা নিজের সমস্ত কাজ সেরে শাশুড়ির সাথে বেরিয়ে পড়ে মন্দিরে পুজোর উদ্দেশ্যে। ইচ্ছা করেই শাশুড়ি মন্দিরে বসে থেকে দেরি করে যাতে শেষ বাসটাও বেরিয়ে যায়। প্ল্যান মোতাবিক সে সমস্ত কাজগুলো করেছিল। যখন তারা বাসস্টপের কাছে আসে তখন জানতে পারে যে লাস্ট বাস চলে গেছে। জয়শ্রী নিজের হাজব্যান্ডকে কল করে, কল করে বলে যে লাস্ট বাস চলে গেছে, তুমি এসো, এসে আমাকে আর বৌমাকে নিয়ে যাও। তো শ্বশুর নিজের বাইক নিয়ে চলে আসে। শ্বশুর বাইক চালাচ্ছিল, মাঝখানে শাশুড়ি ছিল আর পেছনে ছিল তাদের পুত্রবধূ ডক্টর রেণুকা। কিছু দূর যায়, তারা কিন্তু আগে থেকেই দেখে রেখেছিল যে কোন জায়গাটাতে সিসিটিভি নেই। ঠিক সেই জায়গাটা আসতেই ডক্টর রেণুকার শ্বশুর কোমান্না কুনুই দিয়ে ঠেলা মেরে নিজের স্ত্রীকে ইশারা দেয় যে এই জায়গাটাতেই তোমাকে তোমার কাজটা সারতে হবে। সঙ্গে সঙ্গে তার শাশুড়ি জোরে ধাক্কা দিয়ে নিজের পুত্রবধূকে বাইকের পেছন থেকে ফেলে দেয়। ফেলে দেওয়ার পরে তাদের বাইকটা কিছু দূর এগিয়ে চলে যায়। আবার পিছিয়ে এসে তারা দেখে তখনও কিন্তু তাদের পুত্রবধূ বেঁচে ছিল, তার মাথায় চোট লেগেছিল। হয়তো তখন যদি হসপিটালে নিয়ে যাওয়া হতো সে বেঁচেও যেত, কিন্তু তারা তো মেরে ফেলার উদ্দেশ্যেই এটা করেছিল। রাস্তা একদম নির্জন, ওই রাস্তা দিয়ে বিশেষ লোকজন যেতও না, সিসিটিভিও নেই। শ্বশুর একটা বড় পাথর নিয়ে আসে। পাথর নিয়ে আসার পরে যে জায়গাটাতে মাথায় চোট লেগেছিল সেই জায়গাটাতে আরও বার কয়েক আঘাত করে। আঘাত করার পরে যখন কনফার্ম হয়ে যায় যে তাদের পুত্রবধূ রেণুকা মারা গেছে, তখন রেণুকার শাড়ির আঁচলটাকে বাইকে ভালোভাবে জড়িয়ে দেওয়া হয়, এমনভাবে যাতে দেখে মনে হয় যে বাইকে শাড়ির আঁচল জড়িয়ে গিয়ে গলাতে পেঁচিয়ে গিয়ে রেণুকা মারা গেছে। ঠিক সেইভাবেই আঁচলটাকে জড়াবার পরে আবার শ্বশুর বাইকে ওঠে, শ্বশুর বাইক চালায়, পেছনে শাশুড়ি আবার বসে। মৃত রেণুকার আঁচলটা বাইকের চাকায় আটকে দেওয়া হয়। এইভাবেই টানতে টানতে 120 ফুট এগিয়ে যাওয়া হয়। যাওয়ার পরে পুলিশ স্টেশনে ফোন করা হয়, বলা হয় যে তাদের পুত্রবধূ একটা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। পুলিশ চলে আসে। পুলিশ আসার পরে কি ঘটেছিল সেটা কিন্তু আমি আগেই বলেছি। তারপরে জানা যায় যে তাদের এই প্ল্যানের মধ্যে তাদের ছেলে সন্তোষ, সেও কিন্তু জড়িত। সে ওই ঘটনার দিন কিন্তু নিজের কর্মস্থল মানে মহারাষ্ট্রের সাতারাতেই ছিল, তাকেও অ্যারেস্ট করা হয়। আপাতত এখন তিনজনকেই অ্যারেস্ট করা হয়েছে। সন্তোষের যে দ্বিতীয় স্ত্রী, সে কিন্তু জানতও না যে সন্তোষ অলরেডি ম্যারিড একজন মানুষ বা সে সন্তোষের দ্বিতীয় স্ত্রী হতে চলেছে। আগামী সময় জানা যাবে যে সন্তোষ কুমার আর তার বৃদ্ধ বাবা মা কি শাস্তি পাচ্ছে।